হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জীববিজ্ঞান অনলাইন ফ্রি ক্লাস। এখন থেকে শুরু করে আমি প্লেলিস্ট আকারে জীববিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কুঙ্খানু কুঙ্খানু করে আমি বিশ্লেষণ করব। তোমরা যদি আমার সাথে থাকো, তোমরা অবশ্যই প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দর আর সহজভাবে বুঝে যাবে ইনশাল্লাহ। আর আমি প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পার্ট সুন্দরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব আর প্রত্যেকটা লাইন থেকে এমসিকিউ এর জন্য আন্ডারলাইন তৈরি করব। তোমরা যদি আমার এই ক্লাসটা দেখো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের জীববিজ্ঞান থেকে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা এমসিকিউ তোমাদের ঠোঁটস্থ হয়ে যাবে। আজকে আমরা শুরু করব প্রথম অধ্যায় জীবন পাঠ। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। প্রথমে দেওয়া আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা জীববিজ্ঞানের ধারণা। তোমরা অবশ্যই জীববিজ্ঞানের ধারণা ক্লাস এইট, সেভেন এবং সিক্সে পেয়ে আসছো। তোমরা আমরা এখানে নতুন করে কোনো কিছু জানবো না, আমরা শুধু এখানে জেনে নেব জীববিজ্ঞান সাবজেক্টটাকে আসলে বায়োলজি বলা হয়। কি বলা হয়? বায়োলজি বলা হয়। এই সাবজেক্টটার বায়োস মানে জীব আর লোগোস মানে জ্ঞান, ঠিক আছে? মনে রাখতে হবে এখানে এমসিকিউ আসতে পারে। বায়োস শব্দের অর্থ কি? বায়োস শব্দের অর্থ হচ্ছে জীবন আর লোগোস শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। এই দুটি শব্দের সংমিশ্রণে বায়োলজি শব্দের উদ্ভব হয়েছে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জীববিজ্ঞানের শাখাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আমি তোমাদের প্রথমেই বলে দেই, জীববিজ্ঞানকে আসলে দুইটি শাখায় ভাগ করা হয়েছে। একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান আর একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। এই উদ্ভিদ আর প্রাণী বিজ্ঞানের বহু শাখা পরে তৈরি করা হয়, এগুলাকে উপশাখা বলে। আমরা এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানবো। এখন তোমাদের শুধু এমসিকিউ এর জন্য দাগায় রাখো, প্রতিটি বিষয়ের অন্তর্ভুক্ত শাখাগুলোকে ভৌত বা মৌলিক এবং ফলিত এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। তার মানে প্রতিটি বিষয়ের, যেটা উদ্ভিদ বিজ্ঞানে হোক আর প্রাণী বিজ্ঞানের হোক, এই দুই উদ্ভিদ আর প্রাণী বিজ্ঞানের শাখাগুলোকে শুধুমাত্র দুইটি শাখাতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ভৌত বা মৌলিক আর একটা হচ্ছে ফলিত। এখন আমরা জানবো ভৌত বা মৌলিক শাখা কি আর ফলিত শাখা কি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমরা ভৌত বিজ্ঞান সম্পর্কে জেনে নেই। ভৌত জীববিজ্ঞানে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এটা শুধু পড়ার জন্য না, এখানে মনে রাখতে হবে এখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তার মানে ভৌত বিজ্ঞানে শুধু তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। এখন জানতে হবে ভৌত বিজ্ঞানের শাখাগুলো কি কি। আমি তোমাদেরকে বলছিলাম, আমি তোমাদের অধ্যায় পড়ানোর সময় বলে দিব যে এখান থেকে কি টাইপের এমসিকিউ আসতে পারে এবং সৃজনশীলের জন্য কোন টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন এরকম আসতে পারে যে ভৌত বিজ্ঞানের শাখা নিচের কোনটি।
ক নম্বরে দিয়ে রাখলো যে অঙ্গ সংস্থান, আরেকটা কি শাখা আছে, আরেকটা হচ্ছে ফলিত। তো ফলিত বিজ্ঞানের বাকি তিনটা শাখা দিবে, তোমাদের অ্যান্সার করতে হবে কোনটা? অঙ্গ সংস্থান হচ্ছে ভৌত বিজ্ঞানের শাখা। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ভৌত বিজ্ঞান সম্পর্কে যে শাখা আছে সেই শাখাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো প্রথমেই দেখো অঙ্গ সংস্থান, যাকে ইংলিশে বলা হয় মরফোলজি। এই অঙ্গ সংস্থান কথাটার সঙ্গে তোমরা অবশ্যই পরিচিত। কিভাবে? অঙ্গ মানে কি? মানুষের শরীর অথবা উদ্ভিদের শরীর। তো মানুষের শরীরে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বাইরে আর একটা হচ্ছে ভেতরে। তার মানে অঙ্গ সংস্থানকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বহি অঙ্গ সংস্থান আর একটা হচ্ছে অন্ত অঙ্গ সংস্থান। বহি অঙ্গ সংস্থান কি? যে অঙ্গ সংস্থানে দেহের বাইরের বিষয় নিয়ে অর্থাৎ বাহ্যিক বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে বহি অঙ্গ সংস্থান। আর অন্ত অঙ্গ সংস্থান কি? যেখানে দেহের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হয় অন্ত অঙ্গ সংস্থান। তো তোমরা অঙ্গ সংস্থান সম্পর্কে জানলা, অর্থাৎ অঙ্গ সংস্থানকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বহি অঙ্গ সংস্থান আর একটা হচ্ছে অন্ত অঙ্গ সংস্থান। এখন আমরা জানবো শ্রেণীবিন্যাসবিদ্যা, যাকে বলা হয় ট্যাক্সোনমি। শ্রেণীবিন্যাসবিদ্যা বলতে কি? এখানে যা শ্রেণীবিন্যাসে রীতিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যে রীতিগুলো আছে সেগুলো তো এখানে বিস্তারিত নাই, জাস্ট তোমাদের মনে রাখতে হবে শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি হচ্ছে রীতিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে প্রশ্ন কি টাইপের আসতে পারে? দেওয়া থাকবে যে ট্যাক্সোনমি নিচের কোনটি? অঙ্গসংস্থান, হিস্টোলজি, শরীরবিদ্যা নাকি শ্রেণীবিন্যাসবিদ্যা? ট্যাক্সোনমি মানে কি? শ্রেণীবিন্যাসবিদ্যা। প্রশ্ন এই টাইপের আসবে শিক্ষার্থী বন্ধুরা। তারপর আমরা সি নাম্বার দেখি, শরীরবিদ্যা বা ফিজিওলজি। শরীরবিদ্যা মানে কি? যেখানে শরীরের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, সেটা উদ্ভিদ হোক আর মানুষ হোক, যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়। এটাই তো শরীরবিদ্যা, তাই না? এখন আমরা জানবো হিস্টোলজি। হিস্টোলজি মানে কি? যেখানে জীব দেহের টিস্যুর গঠন, বিন্যাস ও কার্যবলী নিয়ে আলোচনা করা হয়েছে। কি কি আলোচনা করা হয়? গঠন আর বিন্যাস আর কার্যবলী নিয়ে আলোচনা করা হয়। আমরা ই নাম্বার দেখি, ভ্রূণবিদ্যা। ভ্রূণবিদ্যার ইংলিশ নাম কি? এমব্রায়োলজি। তো প্রশ্ন আসবে এমব্রায়োলজি নিচের কোনটি? ভ্রূণবিদ্যা, হিস্টোলজি, কোষবিদ্যা নাকি বংশবিদ্যা? তোমাদের দাগাইতে হবে ভ্রূণবিদ্যা। তার মানে ভ্রূণবিদ্যা সমান লেখা যায় এমব্রায়োলজি। ভ্রূণবিদ্যা মানে কি? আমরা জানি যেখানে জাইগোট অর্থাৎ বংশগতি সম্পর্কে, উৎপত্তি সম্পর্কে, সৃষ্টি বা গঠন সম্পর্কে আলোচনা করা হয় তাকে ভ্রূণবিদ্যা বলে। আমরা ভ্রূণবিদ্যা সম্পর্কে ধারণা নিলাম। এখন আমরা শিখব কোষবিদ্যা। কোষবিদ্যার আরেকটা নাম হচ্ছে সাইটোলজি। জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে এ শাখায় আলোচনা করা হয়। তার মানে কোষবিদ্যার আরেকটা নাম হচ্ছে সাইটোলজি। প্রশ্নে দেওয়া থাকবে সাইটোলজি নিচের কোনটি? কোষবিদ্যা নাকি ভ্রূণবিদ্যা নাকি শরীরবিদ্যা? তোমাদের থেকে দাগাইতে হবে কোষবিদ্যা।
এখন আমরা জি নাম্বার দেখি, বংশগতিবিদ্যা। বংশগতিবিদ্যার আরেকটা নাম হচ্ছে জেনেটিক্স। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো জেনেটিক্স মানে কি? জিন ও জীবের বংশগতির ধারা সম্পর্কে এ শাখায় আলোচনা করা হয়। এখন আমরা জানবো বিবর্তন। এই প্রশ্নটা যে কতবার পরীক্ষায় আসছে তোমাদের বলতে পারবো না। প্রশ্ন এইভাবে আসে যে এভলিউশন নিচের কোনটি, বা এভলিউশন মানে কি? এভলিউশন মানে কি? বিবর্তন বিদ্যা। বিবর্তন বিদ্যা মানে কি? এই অধ্যায় সম্পর্কে তোমাদের এই বইয়ের বারো অধ্যায়ে আলোচনা করা আছে এই বিষয়টা সম্পর্কে। এখানে একটু জেনে নেই, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের পরিবর্তন ও ক্রমবিকাশের তত্ত্বসমূহের আলোচনা এ শাখার বিষয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানবো বস্তুবিদ্যা। বস্তুবিদ্যাকে বলা হয় ইকোলজি। এখন আমরা জানবো এন্ডোক্রাইনোলজি। এন্ডোক্রাইনোলজি মানে হচ্ছে জীবদেহের হরমোন ও কার্যকারিতা বিষয়ক আলোচনা এই শাখার বিষয়। তার মানে এন্ডোক্রাইনোলজি এই বিষয়ে কি জিনিস নিয়ে আলোচনা করা হয়? একটা হচ্ছে হরমোন আর একটা হচ্ছে কার্যকারিতা। মনে রাখতে হবে হরমোন আর কার্যকারিতা কোন শাখায় আলোচনা করা হয়? এন্ডোক্রাইনোলজি, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসি জীব ভূগোল। দেখো জীব আর ভূগোল। জীব মানে কি? জীব মানে হচ্ছে বায়ো আর ভূগোল মানে হচ্ছে জিওগ্রাফি। তার মানে বায়োজিওগ্রাফি। বায়োজিওগ্রাফি মানে কি? এ শাখায় পৃথিবীর বিভিন্ন এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃত এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। তার মানে জীব ভূগোল মানে যে শাখায় ভৌগোলিক বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে জীব ভূগোল বলে। এখন আমরা জানব ফলিত জীববিজ্ঞান। তো ফলিত জীববিজ্ঞান কি? ফলিত জীববিজ্ঞান হচ্ছে জীব সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো প্রায়োগিক বিষয়গুলো। তো ফলিত জীববিজ্ঞান মানে কি? প্রায়োগিক বিষয়। তো এখন প্রায়োগিক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি, যেমন জীবাশ্ম বিজ্ঞান, হ্যাঁ, জীব পরিসংখ্যান বিজ্ঞান, পরজীবী বিজ্ঞান। তারপর হচ্ছে মৎস্য বিজ্ঞান, কীটতত্ত্ব। যে মৎস্য বিজ্ঞানকে বলা হয় ফিশারিজ, কীটতত্ত্বকে বলা হয় এন্টোমোলজি। তার মানে কীটতত্ত্ব মানে কি? যেখানে কীটপতঙ্গ, জীবন, উপকারিতা, অপকারিতা এই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে কীট তত্ত্ব। আর অণুজীব বিজ্ঞান মানে কি? মাইক্রোবায়োলজি। এটা এই এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবার আসে যে মাইক্রোবায়োলজি মানে কি? অণুজীব বিজ্ঞান, অর্থাৎ যে শাখায় ভাইরাস, ব্যাকটেরিয়া, অণুবীক্ষণিক ছত্রাক নিয়ে আলোচনা করা হয় এবং অণুজীব সম্পর্কিত বিজ্ঞান, এটাকে বলা হয় অণুজীব বিজ্ঞান। এখন আমরা কৃষি বিজ্ঞান সম্পর্কে জানি। কৃষি বিজ্ঞানের ইংলিশ নাম কি?
এগ্রিকালচার, তার মানে কৃষি বিষয়ক বিজ্ঞানকেই কৃষি বিজ্ঞান বলা হয়। চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, মানবদেহের রোগ চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান, এটাকেই তো চিকিৎসা বিজ্ঞান বলা হয়। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিন প্রযুক্তি, এর ইংলিশ নাম হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে কি? জিন প্রযুক্তি। তার মানে জিন প্রযুক্তি এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞানকেই আমরা জানি জিন প্রযুক্তি অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। প্রাণ রসায়ন, প্রাণ রসায়ন কি? জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী, রোগ ইত্যাদি সম্পর্কিত আলোচনা। প্রাণ রসায়নের ইংরেজি নাম কি? বায়োকেমিস্ট্রি, খুব ইম্পর্টেন্ট। পরিবেশ বিজ্ঞান, তার মানে পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান। সামুদ্রিক বিজ্ঞান, ঠিক আছে, সমুদ্র সম্পর্কিত বিজ্ঞান। বনবিজ্ঞান মানে বন সম্পর্কিত যে বিজ্ঞান তাকে বনবিজ্ঞান বলে। সবচেয়ে ইম্পর্টেন্ট জীব প্রযুক্তি মানে বায়ো টেকনোলজি। বায়োটেকনোলজি এই সম্পর্কে তোমাদের এই বইয়ের শেষের দিকে আলোচনা করা আছে, আমরা বিস্তারিত আলোচনা করব তখন। মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞানকে জীব প্রযুক্তি বা বায়োটেকনোলজি বলে। আর একটা হচ্ছে ফার্মেসি, মানে ওষুধ শিল্প বা প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান। তারপর হচ্ছে বন্যা প্রাণীবিদ্যা বা বন্যা প্রাণী বিষয়ক বিজ্ঞান। আর এখন জানবো বায়ো ইনফরমেট্রিক্স। বায়ো ইনফরমেট্রিক্স মানে কি? কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য, যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান। এই প্রশ্নটা ক নম্বরে অনেক বেশি আসে, ঠিক আছে। তো বায়ো ইনফরমেট্রিক্স কি এটা মুখস্থ করে নাও যে কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য, ঠিক আছে, জীববিজ্ঞান ভিত্তিক তথ্যকেই বায়ো ইনফরমেট্রিক্স বলে, যেমন ক্যান্সার বিষয়ক বিজ্ঞান, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী বিষয় নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। পরবর্তী বিষয় হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। আমরা এই পার্টটাকে খুব সুন্দর আর সহজভাবে বোঝার চেষ্টা করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি জীববিজ্ঞানের এ টু জেড তোমাদের ফ্রি অনলাইন ক্লাস করাবো শুধুমাত্র ইউটিউবেই। তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে খুব সহজেই পৌঁছায়।